ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম সীমা।
সীমা।
জি।
সীমা আপুর বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই। আমার ফ্যামিলিতে আমার একটা ছোট ভাই আছে, বাবা মা কেউ নাই, বুঝছেন।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় সীমা আপুর?
আমার দেশের বাড়ি আছিল কুমিল্লা, আমি এখন নোয়াখালী সুবর্ণাঞ্চল থাকি।
কুমিল্লাতেই থাকেন না?
না, কুমিল্লাতে থাকি না, হিন্দুর থেকে মুসলিম হয়েছি তো, ওই জন্য মানে এলাকার মানুষে বাইক দিয়ে দিছে।
আচ্ছা, বিয়ে হয়েছে আগে?
আমার একটা ছোট ভাই আছে, বয়স দেড় বছর, বাবা মা মারা গেছে।
বাবা মারা গেছে?
জি, বাবা মা দুজনেই মারা গেছে। আমার একটা দাদি আছে, বুঝছেন, বুড়া দাদি আছে। ওই দাদিকে নিয়ে আর ছোট ভাইকে নিয়ে আমি থাকি।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এটা আমার নাম্বার।
বিয়ে হয়েছে আপনার? বিয়ে হয়েছে, বিয়ে হয়েছিল আগে?
না না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারে ইমো আছে?
না ভাই, আমার তো এমন মোবাইল নাই।
টাচ মোবাইল নেই, বাটা মোবাইল না?
জি জি, এটা বাটাম মোবাইল।
আচ্ছা, তাহলে আপনাকে সবসময় কি এই নাম্বারে পাবে না দর্শক?
জি জি, এই নাম্বারে সবসময় পাইব।
দর্শকে দর্শকে সবসময় আপনাকে এই নাম্বারে পাবে না?
জি জি জি, দর্শকে সবসময় আমার এই নাম্বারে পাইব।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা সবসময় এই নাম্বারে ওনাকে পাবেন। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন ওনার সাথে, ব্যক্তিগত ভালো আলোচনা আলাপ আলোচনা করতে পারবেন। যদি ভালোবাসতে চান কেউ তাকে, তাহলে সেটাও আপনারা পারবেন। তারপর শুনতে চাই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, আমি এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, আপনার কোনো অভিযোগ আছে?
না ভাই, আমি প্রতিবেদনটা করছিলাম একটা, এই যে আমি একটা ভালো মানুষ পাইলে সারা জীবনের জন্য সুখে দুঃখে আমি পাশে থাকি, আমার পাশে থাকতে পারে এরকম একটা মানুষ চাই, বুঝছেন, যে মরণ পর্যন্ত আমার পাশে থাকে।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন। এক এক করে আমি অনেকগুলো তথ্য দিলাম। যদি আপনাদের মন মতো না হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা আরো তথ্য জানতে পারবেন বা বুঝতে পারবেন। এবং অনেকে আমাকে সবসময় বলে রাখেন যে দেখেন মন মতো আপনাদের তথ্য হয় না। দেখেন, আমি তো আর মন মতো করার জন্য বসে রাখিনি। আপনার মন মতো তথ্য আপনি নিতে হবে, জানতে হবে, বুঝতে হবে, ভালোবাসতে হবে। এবং আপনারা একে অপরের সাথে কি বলবেন না বলবেন সেটা তো আর আমি জানি না। তবে হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি যে হচ্ছে আপনারা যখন কল করবেন ওনাকে, উনি কল ধরবে কিনা সে বিষয়টা হয়তো আমি তাকে জিজ্ঞেস করতে পারবো, এতটুকুই। আপু কল ধরবেন যদি দর্শক কল দেয়?
জি জি, কল ধরবো।
অনেকেই বলে ধরে না, আপনি ধরবেন কিনা?
জি জি, প্রতিবেদনে যখন গেছি এরকম মানুষ পাইলে তাহলে মোবাইল মানে ওরকম একটা ভালো মানুষ পাইলে সারা জীবনের জন্য সুখে দুঃখে পাশে লাগ থাকবো, ইমানদার মানুষ পাইলে, এরকম একটা মানুষ পাইলে আর এই চিন্তা ব্যবহার করবো না।
কল ধরবেন? আচ্ছা আচ্ছা, যে দর্শক শুনতে পেরেছেন আপনারা কল করুন ওনাকে। ওনাকে কল করলে আপনারা বাকি তথ্যগুলো নিতে পারবেন এবং তাকে ভালোবাসতে পারবেন, আরো অজানা তথ্য জানতে পারবেন। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। ওকে,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।